আব্দুল উজ্জা একটা দৌড় মারছে রে বাবা, এক দৌড় মাইরা মায়ের দরবারে চইলা গেছে। আব্দুল উজ্জার এই করুণ পরিণতি দেখা জনম দুঃখিনী মা ডাক দা কয়, বাবা রে, তোমার এই হালত কে কইরা দিল? তোমার শরীরে অন্ন বস্ত্র কেন হারাইল? আব্দুল উজ্জা ডাক দা কয়, মা শোনো শোনো, কোরআন মানার কারণে, মুহাম্মদের কোরআনকে আপন করার কারণে, কালেমা মানার কারণে আমার চাচা আমাকে সম্পত্তির থেকে বরখাস্ত করেছে। শুধু কি তাই নয়, আমাকে অন্ন বস্ত্র করে বাড়ির থেকে বের করে দিয়েছে, শুধুমাত্র মুহাম্মদের কোরআনকে আপন করার কারণে, কালেমাটা গ্রহণ করার কারণে। আরে মা, আজকে যদি এই মুসিবতের সময় মা, আমি তোমার কাছে আর কিছু চাই না, থাকতে চাই না গো মা, আমি তোমার কাছে শুধু একটা আশ্রয় চাই, আমাকে একটা কাপড় দিবানি, যেই কাপড় দিয়ে আমি লজ্জাস্থানটা ঢাকবো। আব্দুল উজ্জা যখন আমার বন্ধুগণ মুহাম্মদের দরবারে যাইত, চাচার আমার বন্ধুগণ মুহাম্মদের দরবারে যাইয়া মুহাম্মদের কালেমা পইরা আব্দুল উজ্জা গোপনে গোপনে ইসলাম ধর্ম গ্রহণ করেছে, কোরআনের ছায়াতলে নিজের জীবনকে বিলিয়ে দিয়েছে। এখন পর্যন্ত আব্দুল উজ্জা মানুষের কাছে দাওয়াতটা পৌঁছাইতে পারে নাই, নিজের অর্থ প্রকাশ করতে পারে নাই। আব্দুল উজ্জা চাচারে ডাক দেখায়, চাচা গো, আমি যে মুহাম্মদের দরবারে আপনি যে যান, এই যে মুহাম্মদ নামে একজন নবী আছে, এ চাচা, এই মুহাম্মদ নবী কি আসলেও সত্য নবী নাকি? এই মুহাম্মদ নবীর যে একটা কোরআন নাজিল হয়েছে, এ চাচা, এই কোরআনটা সত্য কোরআন কিনা? এই ধর্মটা সত্য ধর্ম কিনা? চাচা ডাক দেখায়, ভাতিজারে, দেখো আশেপাশে কোনো মানুষ দেখা যায়নি, আমাদের ধর্মের কোনো অবলম্বী কোনো ভাই আসেনি, আমি তোমার সত্য কথাটাই আজকে বলবো। চাচা ডাক দেখায়, ভাতিজা রে, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ যেই কোরআনের কথা বলি, ওই কোরআনটা সত্য কোরআন। আব্দুল্লাহর বেটা মুহাম্মদ একজন সত্য নবী, তিনাকে আল্লাহ রহমাতুল্লিল আলামিন বানায়া দুনিয়ার জমিনে পাঠাইছে। উম্মতের জন্য আল্লাহ নবীরে হেদায়েতের বাণী বানায়া পাঠাইছে। এই নবী দুনিয়াতে না আসলে আসমান আল্লাহ বানাইতেন না, জমিন আল্লাহ বানাইতেন না, চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র কিছুই আল্লাহ বানাইতেন না। জবান বন্ধ নয়, চিৎকার দিয়ে বলা লাগবে সুবহানাল্লাহ।
আরে কোন কোনাবাড়ির ভাইরা বাবারা, ওই নবীর পক্ষে থাকা দরকার আছে না নাই? রহমাতাল্লিল আলামিন নবী কোরআনে প্রমাণ, আশেক বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান, উম্মত বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান। মারহাবা কয় না? নবী আমার মদিনারি বুলবুল, মাওলায় ভালোবেসে নাম রেখেছেন মুহাম্মদ রাসূল। মারহাবা। নবী আমার মদিনারি বুলবুল, মাওলায় ভালোবেসে নাম রেখেছেন মুহাম্মদ রাসূল। ওই নবীকে না মানিলে, ওই নবীকে না মানিলে ঈমান থাকবে না। আশেক বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান, উম্মত বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান। জোরে জোরে কন না মারহাবা। আমার কোনাবাড়ির বাবারা, কোনো দিকে কোনো খেয়াল নাই। আমার মুরব্বী বাবারা, এইবার আব্দুল উজ্জা চাচারে ডাক দেয়া কয়, চাচাজি, মুহাম্মাদের কোরআন যদি সত্য হয়, এই মুহাম্মদ যদি সত্য নবী হয়, চাচা গো, এই মুহাম্মাদের কোরআন আমি মানতে চাই, এই মুহাম্মাদের কোরআন আমি ধরতে চাই, এই মুহাম্মাদের ধর্ম আমি মানতে চাই। এ চাচা শোনো শোনো, এই মুহাম্মাদের কোরআন আমি মাইনা নিছি, এই মুহাম্মাদের কালেমা আমি গ্রহণ করছি। এ চাচা শুনে নাও, আমি আগেই মুহাম্মাদের কালেমা গ্রহণ কইরা মুসলমান হয়া গেছি, ইমানের ছায়াতলে কালেমার মালা পরেছি, ইমানদার হয়া গেছি, ইমানের আমার বন্ধুগণ বলিয়ান হয়া গেছি। জবান বন্ধ নয়, আর একটা বার জোরে আওয়াজ কইরা বলা লাগবে সুবহানাল্লাহ। আরে বাবা, এই যুবক ডাক দেয়া কয়, চাচা যান, আমি মুহাম্মাদের কালেমা পইরা মুসলমান হইয়া কালেমার রঙে রঙিন হইয়া গেছি। চাচা গো, মুহাম্মদ যদি সত্য নবী হয়, আর এই মুহাম্মাদের কালেমা আমি মাইনা নিলাম। চাচা গো, আজকের থেকে আমি আর গোপনে নয়, ওপেনে কালেমার দাওয়াত আমি গ্রহণ করছি, জানায়া দেব। আর ওপেনে বন্দিগি করা লাগবে না, নামাজ পড়া লাগবে না, আজান দেওয়া লাগবে না, তাহাজ্জুদ পড়া লাগবে না। আজকের থেকে আমি আব্দুল উজ্জা গোপনে গোপনে নামাজ পড়ব না, আমি দিবালোকে প্রকাশ্যে আল্লাহর বিধান মানব, আল্লাহর হুকুম আমার বন্ধুগণ মান্য করব, অমান্য করতে আমি পারবো না। চাচা ডাক কয়, ভাতিজা রে, আমরা ইহুদি, আমরা মুহাম্মাদের দুশমন, মুহাম্মাদের কালেমা আমরা গ্রহণ করতে পারি না, মুহাম্মদকে আমরা নবী মানতে পারি না। আরে ভাতিজা, এখনই সময় আছে, মুহাম্মাদের কালেমাটা ছেড়ে দাও, মুহাম্মদকে প্রত্যাখ্যান করো। কিন্তু ভাতিজা ডাক কয়, চাচা গো, জীবন দিতে প্রস্তুত আছি, তারপরেও মুহাম্মদকে ছাড়তে রাজি নাই, কালেমা ছাড়তে রাজি নাই, মুহাম্মদের প্রেম ছাড়তে রাজি নাই। মুহাম্মদের জন্য জীবনটা আমি উৎসর্গ করতে পারি, কালেমার জন্য জীবন আমি উৎসর্গ করতে পারি। চাচা ডাক কয়, ভাতিজারি, যদি মুহাম্মাদের কালেমা না ছাড়ো, মুহাম্মদকে যদি নবী মানো, এ ভাতিজা শুনে নাও, শুনে নাও, আজকের থেকে তুমি কিন্তু আমার ভাতিজা থাকবা না, এই সম্পদের একটা ভাগ কানাকড়িও তুমি পাইবা না, তোমাকে বাড়ির থেকে বের করে দেওয়া হবে, সম্পদ থেকে খারিজ করে দেওয়া হবে। ভাতিজা ডাক দেখায়, চাচারি, আল্লাহ নবীর জন্য ইমান আনয়ন করছি, কোরআনকে আপন করে নিয়েছি, আল্লাহকে রব মেনে নিয়েছি, এই আল্লাহর জন্য, নবীর জন্য, কোরআনের জন্য জীবন ছাড়তে পারি, এই সম্পদ ছাড়তে পারি, আমি চাচার দরবার ছাড়তে পারি। চাচা ডাক দেখায়, ভাতিজারি, তুমি যখন ছোট ছিলা তোমার বাবা মারা গেছে, আমি বাবার আদর দিয়া তোমারে বড় করলাম, সম্পদের ভাগি বাগানদার বানায় দিলাম, ব্যবসা বাণিজ্যর ভাগ দিয়া দিলাম। এ ভাতিজা, আজকে তুমি বড় হইয়া মুহাম্মাদের ধর্ম মাইনা নিলা, আমি চাচা তোমাকে এখনো সময় আছে, মুহাম্মদকে তুমি ছেড়ে দাও, কালেমাটা প্রত্যাখ্যান করো। এই যুবক ডাক কয়, চাচা, আমি মুহাম্মাদের ধর্ম ছাড়তে পারবো না, তার জন্য যত কষ্ট করুক না কেন, যত মুসিবত আসুক না কেন, আমি ইমানদার হইয়া মুসিবতের মোকাবেলা করার জন্য প্রস্তুত আছি। জোরে কন না সুবহানাল্লাহ। আসুক না যত বাধা, যত জোরে সাইক্লোন, কোরআনের কথা মোরা বলবই, এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার জমিনে উড়াবো।
মারহাবা কন। মোরা কালেমার মাকা মোরা ওড়াবই, আল্লাহু আকবার বলবই, আসুক না যত বাধা যত জোরে সাইক্লোন, কোরআনের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার জমিনে ওড়াবই। এই যুবক ডাক কয়, চাচারি, আমি এর জন্য যত কষ্ট আসুক না কেন, যত মুসিবতে আমি পড়ি না কেন, এ চাচা, প্রত্যেকটা মুসিবতের জন্য আমি মোকাবেলার জন্য প্রস্তুত আছি। ও মুসলমান বন্ধুরে, যুবক ভাইরা, মুরব্বী বাবারা, নিষ্ঠুর চাচা তার ভাতিজারে ডাক দেয় কয়, এ আব্দুল উজ্জা, তুমি যদি মুহাম্মাদের কালেমা মানো, এই দরবার থেকে এখনই বের হয়ে যাও, এই বাড়ির থেকে বের হয়ে যাও, একটা কানাকড়ি সম্পদের ভাগ তুমি পাইবা না, তোমাকে কোনোভাবে আমি তোমারে ঠাঁই দেব না, এই জায়গার কোনো সম্পদের ভাগ পাইবা না। যুবক ডাক দেয় কয়, চাচা গো, আমি আমার সম্পত্তি চাই না, আমি আমার মোহাম্মদরে চাই, আমি আমার আল্লাহর ভালোবাসা চাই। এই যুবক যখন চইলা যাবে, পেছন দিক থেকে নিষ্ঠুর চাচা ডাক দেয় কয়, ভাতিজা আব্দুল আমার উজ্জারে, দাঁড়ায় যাও, তোমার শরীরে যেই পোশাকটা আছে, তোমার গায়ে যেই জামাটা আছে, এই জামাটা আমি চাচার দেওয়া কেনা, এই জামাটা তুমি খুইলা যাও, এই জামাটা তুমি পরিধান করে যাইতে পারবা না, এই জামা আমার টাকায় দেওয়া কেনা। আরে আব্দুল উজ্জা, এই জামাটা খুইলা যাইবা। আব্দুল উজ্জা ডাক দেয় কয়, মালিক, ইমানের জন্য এত কষ্ট করা লাগবে আমি বুঝতে পারি নাই, পারি নাই, কিন্তু কষ্টটা ইমানদারের জন্য কষ্ট না, এইটা একটা ইমানি আনন্দ। কথা বলেন ঠিক কিনা? এইবার আব্দুল উজ্জা ডাক দেয় কয়, চাচারি, আমি আমার ইমানের জন্য পোশাক পর্যন্ত খুলে দিতে পারবো। নিজের গায়ের জামাটা খুইলা একেবারে উলঙ্গ হইয়া আব্দুল উজ্জা নিজের জবানটা, আমার বন্ধুগণ, চক্ষুর লজ্জাটা এক হাত দিয়া ধরলেন, লজ্জাস্থানটা আমার বন্ধুগণ বাম হাত দিয়া আটকায়া, নিজের চক্ষুটা ডান হাত দিয়া ধইরা আব্দুল উজ্জা একটা দৌড় মারছে রে বাবা, এক দৌড় মাইরা মায়ের দরবারে চইলা গেছে। আব্দুল উজ্জার এই করুণ পরিণতি দেইখা জনম দুঃখিনী মা ডাক দেয় কয়, বাবা রে, তোমার এই হালত কে কইরা দিল? তোমার শরীরে অন্ন বস্ত্র কেন হারাইল? আব্দুল উজ্জা ডাক দেয় কয়, মা, শোনো, শোনো, কোরআন মানার কারণে, মুহাম্মদের কোরআনকে আপন করার কারণে, কালেমা মানার কারণে আমার চাচা আমাকে সম্পত্তির থেকে বরখাস্ত করেছে। শুধু কি তাই নয়, আমাকে অন্যমনস্ক করে বাড়ির থেকে বের করে দিয়েছে, শুধুমাত্র মুহাম্মদের কোরআনকে আপন করার কারণে, কালেমাটা গ্রহণ করার কারণে। আরে মা, আজকে যদি এই মুসিবতের সময় মা, আমি তোমার কাছে আর কিছু চাই না, থাকতে চাই না গো মা, আমি তোমার কাছে শুধু একটা আশ্রয় চাই, আমাকে একটা কাপড় দিবানি, যেই কাপড় দিয়ে আমি লজ্জাস্থানটা ঢাকবো। এ বলুন, মা যদি ইহুদি হয়, তারপরেও তো মা তো মা, মা যদি খ্রিস্টান হয়, তারপরেও মা তো মা। মার মতো দরদি পৃথিবীর জমিনে আর কেউ নাই। সন্তান যত মুসিবতে পড়ুক না কেন, বিপদে পড়ুক না কেন, সন্তানের মুসিবতে বিপদে একজন মানুষ বুঝতে পারে, দুনিয়ার আর কেউ না, তিনি হইল মা। ডাল হইয়া তাহাজ্জুদের নামাজে সন্তানের জন্য মা কান্না করে, খাবার বইসা সন্তানের জন্য মা কান্না করে, নামাজের মাধ্যমে সন্তানের জন্য মা কান্না করে। আব্দুল উজ্জারে ডাক দেখায়, বাবারি, তুমি টেনশন করবা না, আমি মা তোমার একটা চাদর দিয়া দিলাম, এই চাদরটা দিয়া তুমি তোমার লজ্জাস্থান ঢাকো। আল্লাহু আকবার কও। আব্দুল উজ্জা নিজের চাদরটা দুই টুকরা করলো। ও আমার ইন্দুটি কোনাবাড়ির যুবক ভাইরা, যেই যুবক এখন পর্যন্ত রাস্তায় আছো, এ যুবক, কেন তুই ইমানদারের সঙ্গে ইমানদার হবি না? কেন তোমার ইমানকে পাকাপোক্ত করবা না? কেন তুমি রসুলের রঙে রঙিন হইবা না? কোরআনের আইন বিধান তুমি মানবা না? এ যুবক ভাই, এইবার আব্দুল উজ্জা ডাক দেখায়, মা, কাপড়টারে দুই টুকরা করলাম, এক টুকরা কাপড় দিয়া আব্দুল উজ্জা নিজের লজ্জাস্থান ঢাকলেন, আর এক টুকরা কাপড় দিয়া আব্দুল উজ্জা নিজের আবরুটা শরীরটা ঢাইকা জীর্ণ শীর্ণ হইয়া আমার বন্ধুগণ ইতিম অবস্থায়, অসহায় অবস্থায় আব্দুল উজ্জা নবীজির দরবারে আমার বন্ধুগণ মসজিদে নববীতে চইলা গেল। এখন মসজিদে নববীর গেটে যাইয়া পাগলের মতো আব্দুল উজ্জা দাঁড়া আছে। আমার আপনার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সরকারে দু আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমার বাবাজিরা উম্মতদেরকে লইয়া যখন বক্তব্য দিতেছিলেন, বয়ানগুলো যখন করতেছিলেন, নবীজি বয়ানের মাধ্যমে তাকায় দেখি একজন যুবক উস্কো শুষ্ক, পাগলের মতো অভ্রু আমার বন্ধুগণ দেখা যায়। এমন একটা যুবক তার আমার বন্ধুগণ মসজিদে নববীতে দাঁড়া আছে। নবী ডাক দেখায়, যুবক কে তুমি, পরিচয় কি? এমন পাগলের মতো দাঁড়ানো। এই যুবক ডাক দেখায়, নবীজি, আপনি আমারে চিনেন নাই, মাত্র কিছুদিন আগে নব্য আপনার হাতে কালেমা পইড়া মুসলমান হইলাম, মুসলমান হইয়া বাড়িতে গেলাম। নবী গো, আমি আর কেউ না, আমি আপনার নব্য মুসলিম সাহাবী আব্দুল উজ্জা। আমার এই পরিণতি আজকে শুধু কোরআন মানার জন্য, কালেমা গ্রহণ করার জন্য, এ নবী, আপনার দরবারে আসার জন্য, আপনাকে আপন করার জন্য। নবী গো, আমার চাচা আমারে বাড়ির থেকে বের করে দিয়েছে, আমার চাচা আমার থেকে পোশাকগুলো খুলে নিয়েছে, অন্য বস্ত্র হইয়া মাত্র একটা কাপড় দিয়া আমার বন্ধুগণ আপনার দরবারে চলে আসছি। আমার নবী কান্দে আর ডাক দেখায়, আব্দুল উজ্জা কাঁদবি না, ইসলামের জন্য এত বড় কুরবানি কোন সাহাবী আমার বন্ধুগণ করে নাই। এ আব্দুল্লাহ, এত বড় কুরবানি, তুই আজকের থেকে আব্দুল উজ্জা হতে পারিস না, তোর নাম আজকের থেকে আমি নবী জানায় দিলাম, তুমি আল্লাহর গোলাম আব্দুল্লাহ হয়ে যাবা। তোর নাম হইল আব্দুল্লাহ। আব্দুল্লাহকে আসহাবে সুফফার ভিতরে আল্লাহর নবী আমার বন্ধুগণ থাকতে দিলে। নব্য ইসলাম গ্রহণ করার কারণে আব্দুল উজ্জার থেকে আব্দুল্লাহ হইয়া মসজিদে নববীতে কোরআন তেলাওয়াত জোরে জোরে করে, জোরে জোরে যখন কোরআনটা তেলাওয়াত করে, আরেকজন সাহাবী নবীজির কাছে যাইয়া ডাক দেখায়, নবী গো, আব্দুল্লাহ নব্য সাহাবী এত জোরে জোরে কোরআন পড়ে গো নবী, যেই জন্য আমাদের অসুবিধা হয়। ও নবী, একটু আস্তে কোরআন বলতে পারবেন। নবীজি কান্দে আর সাহাবীদের ডাক দেখায়, সাহাবী, আমার আব্দুল্লাহরে কিছু বলবি না। আব্দুল্লাহ কোরআনের জন্য, আমি নবীর জন্য, ইসলামের জন্য নিজের আমার বন্ধুগণ সংসার ত্যাগ করেছে, মা বাবা ত্যাগ করেছে, চাচা ত্যাগ করেছে। আব্দুল উজ্জা নিজের আমার বন্ধুগণ এক কাপড় তিনি চলে আসছে এই কোরআনের জন্য। আব্দুল উজ্জাকে তুমি কিচ্ছু বলতে পারবা না। আমার ইন্দুটি কোনাবাড়ির যুবক ভাইরা, ওই নবীর জন্য, কোরআনের জন্য আমরা নিজের ইমানকে পাকাপোক্ত করতে রাজি আছি তো ইনশাল্লাহ? জোরে কন, আছেন তো ইনশাল্লাহ?